হ্যান্ডেল আমাদের সব প্রত্যেকটা জিনিসই কোয়ালিটি ফুল হবে।
হ্যান্ডেল, আচ্ছা আচ্ছা,
হ্যান্ডেলটা কিন্তু অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান।
মানে দেখেন এখানে লাইটিংটা ভিন্ন,
আমরা প্রত্যেকটা গ্যাপে লাইটিং করেছি, ভিন্ন করেছি। আমরা এনামেল পেন্ট করে দিয়েছি। আমরা গ্রুপিংগুলো হচ্ছে গোল্ডেন করেছি, বুঝছেন?
খুবই অসাধারণ। এই সিলিং 400 কত টাকা বললেন ভাই?
450 টাকা, 450 টাকা, জি 450 টাকা।
ও 550 টাকা মাত্র, 450। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা আবার আমার আইডিয়াতে করছি আর কি, এটা ম্যাডামের কোনো আইডিয়া না।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ালমেটের মতো আর কি।
আমি ডিজাইনটা দেখাইছিলাম, ম্যাডামের পছন্দ হয়েছে, ঠিক বললো ঠিক আছে ওকে এটাই করেন।
হুম হুম, আচ্ছা, এসপিএল।
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন, ভিতরে সব আমরা লাইনে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা
মিডরে লাগলে মিডরটা ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি আবার বললাম যে এখানে ঘাস দিয়ে দিই আর এখানে মিডর দিই, বললো যে ওকে ঠিক আছে।
ওকে,
হোয়াইট একদম দুইটা মিলায়া সুন্দর করে, দুইটা সম্পূর্ণ কিন্তু এসপিএল, এখানে কিন্তু অন্য কোনো কাজ নেই।
হুম হুম,
বোর্ডের সাথে ম্যাচিং, হাতেও বাঁধবে না, আপনি সুইচটা বন্ধ করলে দেখাও যাবে না।
ম্যাজিক। আচ্ছা আচ্ছা,
এখানে আমরা হ্যাঙ্গারে ইয়ে করে রাখছি স্পেস,
ওকে,
সম্পূর্ণ কিন্তু এসপিএল ভাইয়া একদম।
হুম হুম,
আর এখানে একটা ড্রয়ার করে দিই। হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা সুন্দরের জন্য তো ওনারা, এজন্য আমরা এটা সম্পূর্ণ বিট লাগাই দিয়েছি।
ওকে,
এটা এখানে মানে ওঠার কোনো সম্ভাবনা নেই।
বিট লাগিয়ে, আচ্ছা, হুম।
জিনিসগুলো দেখেন সবগুলো 10 mm glass light, profile handle, edging.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এ যাবৎকালের সর্বসেরা একটা ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আমরা দেখাবো। আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর সুন্দরভাবে ইন্টেরিয়র করে আপনার বাসাকে সাজাতে পারেন। অবশ্যই যোগাযোগ করতে হবে মায়ের দোয়া ইন্টেরিয়রের সাথে। আর আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন মিলন ভাই। এই ভিডিওতে আপনাদেরকে এই বাসার এত সুন্দর সুন্দর কাজ দেখাবো। আর আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে, যারা কাজ করাতে চান এই সুযোগ অবশ্যই লুফে নিতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাইজান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এত সুন্দর সুন্দর কাজ আপনি আমাদেরকে দেখান, দর্শকদেরকে দেখান, ভাইয়া একটু রেটটা কি কমানো যায় না?
জি ভাই। হ্যাঁ, রেট তো কমই।
আজকে কমই থাকবে?
হ্যাঁ, আজকে কমই থাকতেছে রেটে।
যাক ইনশাল্লাহ আজকের এই ভিডিওর থ্রুতে কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করাতে পারবেন। ভাইয়া এই রুমে কয়টা রুম, এই ফ্ল্যাটে কয়টা রুমে কাজ করানো?
এখানে ড্রয়িং স্পেস আর দুইটা বেডরুম আছে, আর গেটের সামনে কিছু কাজ আছে।
আচ্ছা, দুইটা বেডরুম, কিচেনে কাজ নেই ভাই?
হ্যাঁ, কিচেন তো অবশ্যই, একটা বাসার কিচেনই হচ্ছে মূল আকর্ষণ।
কিচেন তো অবশ্যই থাকতে হবে, রাইট। একদম মা বোনদের জন্য একটা বেস্ট পার্ট হচ্ছে কিচেন।
জি
যে কিচেনে আপনি শান্তি খুঁজে পান, সেই কিচেনটা যদি সুন্দর থাকে অবশ্যই কিন্তু মনটাও ফ্রেশ থাকে রান্না বান্নার ক্ষেত্রে। আর আজকে কিচেনও কিন্তু দেখাবো একদম অসাধারণ ডিজাইনের। ভাইয়া আপনার এই ফ্ল্যাটের কাজ আমরা কোথা থেকে শুরু করবো আসলে দেখানো?
জি, আমরা এখান থেকে শুরু করি।
এইখান থেকেই?
জি হ্যাঁ, অবশ্যই বাইরে, গেটের বাইরে কাজ, হ্যাঁ সেটাও আমরা দেখাবো।
ওকে, বাইরেও তো কাজ আছে, সেটাও আমরা একটু দেখিয়ে দিব। ওকে, এখানে টিভি ক্যাবিনেট দেখা যাচ্ছে বিশাল বড় একটা, এখানে কি কি দিয়ে কাজ করা?
জি হ্যাঁ, এখানে মূলত এই বক্সগুলো দেখতেছেন আপনি, এটা পুরাটা হচ্ছে 18 mm গর্জন ফ্লাই।
হুম হুম আচ্ছা
আর এগুলো হচ্ছে আমরা পিছনে 12 mm বা গর্জন প্লাই দিয়েছি, তার পিছনে দিয়েছি হচ্ছে 3 mm PVC, তার উপরে আমরা যে 18 mm গর্জন প্লাই পেস্টিং করে এখানে একটা গ্রুপ তৈরি করেছি, গ্রুপিং, যেগুলো আমরা মূলত গোল্ডেন কালার করেছি।
আচ্ছা আচ্ছা, পিভিসি। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার দেখেন,
কালারটা আপনি দেখান। হ্যাঁ, আমরা গোল্ডেন কালার করেছি, তার জিনিসটা অনেক, লুকটা অনেক সুন্দর আসছে।
আসলেই খুবই সুন্দর।
আর এই যে বোর্ডটা দেখছেন টিভি ডিসপ্লে, এটা হচ্ছে এসপিএল বোর্ড।
হ্যাঁ, আচ্ছা, এসপিএল।
হ্যাঁ, আমরা এটা এসপিএল দিয়েছি সম্পূর্ণ। পিছন দিয়ে আমরা RGB light use করেছি।
হুম হুম হুম
আর এই যে ড্রয়ারগুলো দেখতেছেন আপনি, এগুলো সম্পূর্ণ 18 mm গর্জন প্লার উপরে সব কিছু গর্জন প্লাই। আর আমরা সব পেন্ট করেছি হচ্ছে এনামেল পেন্ট।
আচ্ছা আচ্ছা, Enamel print.
জি,
আচ্ছা ভাইয়া, এই যে এত সুন্দর করে সাজানো এই যে টিভি ক্যাবিনেটটা, এটা রেট দিছেন কত টাকা স্কোয়ার ফিট?
এটা মাত্র 800 টাকা দিয়েছি ভাই।
কি বলেন আসলে?
জি, আমরা একটু দূর থেকে দেখান জিনিসটা, দেখুক দর্শক।
দেখেন 1100-1200 টাকা কিন্তু পার স্কোয়ার ফিট মিনিমাম থাকে, সেখানে 800 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই চমৎকার টিভি ক্যাবিনেট আপনি করে নিতে পারবেন।
জি হ্যাঁ, আমরা কিছু কিছু জিনিস দেখাবো ভাই, যেমন হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল।
আমাদের সব প্রত্যেকটা জিনিসই কোয়ালিটি ফুল হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ডেলটা কিন্তু অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি ফুল হ্যান্ডেল, চ্যানেলগুলো অরিজিনাল এসএস, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল।
ওকে ওকে, অরিজিনাল এসএস, তার মানে জংমরিচে আসার কোনো সম্ভাবনা নেই।
এখানে না জং মরিচা আসার কোনো সম্ভাবনা নেই এখানে, স্মুথ চ্যানেলগুলো সব।
ওকে,
আমরা ভিতরে যে গ্লাসটা দিয়েছি এটা কিন্তু কপি কালার গ্লাস, লাইটের জন্য আপনার বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে দেখেন এখানে লাইটিংটা ভিন্ন, কিন্তু এই গ্লাসটা লাগানো থাকলে মনে হয় লাইটিংটা ভিন্ন, দেখেন।
আমরা প্রত্যেকটা গ্যাপে লাইটিং করেছি, ভিন্ন করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস লাগানো থাকলে লাইটিংটা ভিন্ন মনে হয়। এটা সম্পূর্ণ কপি কালার গ্লাস, এই গ্লাস সাধারণত কেউ দিয়ে দেয় না, এটা আমরা এখানে প্রথম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। তো লাইটটার তো মালিক পক্ষ বহন করবে,
হ্যাঁ, মালিক পক্ষ লাইট যত লাইটের কাজ আছে সম্পূর্ণ মালিক পক্ষ বহন করবে। আর মালিক পক্ষ যদি ঝামেলা না করতে চায় সেটা আমাদেরকে দিলে আমরা করে দেবো, সমস্যা নাই।
জাস্ট এটার খরচটা আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, জাস্ট খরচটা আমরা নিয়ে নেব।
ওকে, সিলিং এ দেখা যাচ্ছে অসাধারণ সিলিং। ভাইয়া সিলিং এ আসলে কি কি দিয়ে কাজ করা আপনাদের?
হ্যাঁ, সিলিংটা তো অবশ্যই দেখাবো। আমরা এখানে দুই পাশে দুইটা ফ্যানের অপশন রাখছি, মাঝখানে একটা ঝাড়বাতি, এখানে আমরা একটা জালি দিয়েছি গোল্ডেন কালারের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, জালি কাটিং করা আছে।
হ্যাঁ, সিলিংটা মূলত আমরা এখানে ভিতরে যেটা আমরা বডি আপনার ফ্রেমটা তৈরি করি, দুই এক গর্জন কাঠ, আর যে বোর্ডটা দেখতেছেন এটা হচ্ছে 12 মিলি প্লেন পার্টেক্স।
হুম হুম, ওকে,
আমরা এনামেল পেন্ট করে দিয়েছি। আমরা গ্রুপিংগুলো হচ্ছে গোল্ডেন করেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এখানে ম্যাডামের গোল্ডেন কালারটা খুবই পছন্দ, যার কারণে আমরা সম্পূর্ণ গোল্ডেনই করেছি।
পছন্দ। আচ্ছা আচ্ছা,
যেখানে একটা পর্দার বক্স পেলমেট দেখতেছেন ভাই, এটা পর্দার পেলমেট, এটা কিন্তু আমরা গর্জন প্লাই দিয়ে করেছি।
হুম হুম হুম, আচ্ছা, গর্জন প্লাই দিয়ে করা।
হ্যাঁ, গর্জন প্লাই, এনামেল পেন্ট, এই যে গ্রুপিং করে গোল্ডেন কালার করেছি, যার কারণে এটা লুকটা অনেক বেশি আসছে।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি আসছে, এক্স্যাক্টলি।
জি,
তো সিলিং এর জন্য রেটটা কেমন ভাইয়া?
সিলিংটা হচ্ছে আপনার মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আপনার কাজ করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একটা কাজ করার পরে তো অবশ্যই আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
কতদিন
এটা মিনিমাম 30 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কতদিন থাকবে? মিনিমাম থাকবে 30 বছরের গ্যারান্টি। দেখেন খুবই অসাধারণ এই সিলিং।
জি,
400 কত টাকা বললেন ভাই?
450 টাকা, 450 টাকা।
ও 550 টাকা মাত্র, 450।
জি, 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা একটা পর্দার বক্স করে দিয়েছি, এখানেও একটা পেলমেট আছে, আমরা পেলমেটের রেটটা একটু বলে দিই।
ওকে,
পেলমেটটা হচ্ছে আপনার 420 টাকা স্কোয়ার ফিট।
420 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আরে বক্সগুলো আমরা সাধারণত একটা পিস হিসাবে ধরি 1500, এটা কোনো ব্যাপার না, এটা কাজ করলে তখন ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, সেটাই, ওটা দু একটা এমনিতে হয়ে যায়।
জি
আচ্ছা, এরপর আমরা একটু বেডরুমের দিকে যাব। তার আগে যদি এদিক থেকে ভাই, এইখানে এই যে এই কাজটা কি আপনার করে করে দেওয়া?
না, আমরা একটু বেডরুমের দিকে যাব, তার আগে আমরা একটু গেটের, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ আমি এখানে যা দেখাবো সম্পূর্ণ আমার কাজ, আমি নিজে করেছি সবগুলা।
আচ্ছা আচ্ছা, এখানে এটা কি করা?
হ্যাঁ, এটা একটা দুই পাশে আপনার শোপিস রাখবে, তো বললো যে আমি শোপিস রাখবো, আমাকে এখানে কোনো একটা ডিজাইন করে দেন যাতে দেখতে সুন্দর লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দুই পাশে শোপিস সাজাবে, এ পাশেও সেম।
ওকে, হুম হুম,
তো এটা আমার আইডিয়াতে করছে আর কি, এটা ম্যাডামের কোনো আইডিয়া না।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ালমেটের মতো আর কি।
হ্যাঁ, ওয়ালমেটের মধ্যে এখানে আমরা পিছন দিয়ে লাইট দিয়েছি, RGB light দিয়েছি, জিনিসটা দেখতে এই আলোটা মনে হচ্ছে এখানে, হ্যাঁ জিনিসটা ফলো করেন, এই আলোটা মনে হচ্ছে এখান দিয়ে লাইট দেওয়া, ওইভাবে সিস্টেম করা হয়েছে,
ওকে, হুম হুম, রাইট রাইট, খুবই সুন্দর। এবং এখানে ছোট্ট ছোট্ট দেওয়া সিএনসি কাটিং এর জালি কাটিং এর সিলিং করা আছে।
সিলিং করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, খুবই অসাধারণ। দেখেন খুব সুন্দর কিন্তু লাইটিং করা। ভাইয়া বাহিরে কি কাজটা আছে একটু যদি আমরা এক নজরে দেখ।
আমরা যে নিচে একটু দেখাই, এখানে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন, ওয়েস্টেজ যেগুলো আপনারা ব্যবহার কম হয় সেগুলো রাখতে পারবে, এগুলো সেভাবে সিস্টেম করা।
ও আচ্ছা, নিচেও আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আর এই যে কবজাগুলো কিন্তু অবশ্যই দেখবেন 100% SS, হ্যাঁ, আর সম্পূর্ণ হাইড্রোলিক, পাল্লা ছেড়ে দেবো, পাল্লা লেগে যাবে একাই, এটাতে কোনো ইয়ে করতে হবে না।
100% SS থাকবে। ওকে ওকে ওকে, হাইড্রোলিক কিন্তু থাকবে। চমৎকার। এইখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আমরা ওকে, গেটের বাহিরেও আমরা একটু দেখাই।
আমরা গেটের বাইরে হালকা একটু কাজ আছে, আমরা গেটটা দেখে, আপনি বাইরে আসেন।
ওকে, এই দেখেন।
আমরা গেটটা সিম্পলের উপরে প্যানেলিং করছি, জাস্ট সিম্পলের উপরে।
আচ্ছা আচ্ছা, সিম্পলের উপরে কিন্তু প্যানেলিং করে।
হ্যাঁ, কম খরচের ভিতরে সিম্পলের উপরে বলছে যে বেশি খরচ করবো না, হালকা সিম্পলের উপরে কিছু একটা করে দেন।
ওকে,
তা আমার আইডিয়াতে যতটুকু আসছে আমি ডিজাইনটা দেখাইছিলাম, ম্যাডামের পছন্দ হয়েছে, ঠিক বললো ঠিক আছে ওকে এটাই করেন।
হুম হুম, আচ্ছা,
এখানে এসপিএল এর একটা সুরেক করেছি, যদিও জিনিসটা এখনো কমপ্লিট হয়নি।
হুম হুম,
আমরা এখানে কিন্তু জালি দিয়ে জালি কাটিং করে এটা ইয়ে করেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা মিরর দিব, মিরর গ্লাস, সম্পূর্ণ দুইটা পাল্লাতে মিরর গ্লাস হবে, সম্পূর্ণ কিন্তু এসপিএল এর কাজ, এখানে কোনো বারমাটিকের বা গর্জনের কোনো কাজ নেই, সম্পূর্ণ এসপিএল।
আচ্ছা আচ্ছা, সাধারণ। আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে এসপিএল।
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন, ভিতরে সব আমরা লাইনার লাগিয়েছি, এখানে রঙের কাজ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস কিন্তু আছে দেখেন।
অনেক জুতা রাখতে পারবে।
রাইট,
এটা এখনো কমপ্লিট করতে পারি নাই আমরা।
ওকে,
এই যে টপগুলো দেখেন এসপিএল এর, সম্পূর্ণ এসপিএল।
হুম, ওকে, এরপর আমরা একটু ভেতরে চলে যাই, একটু বেডরুমটাও দেখাবো।
হ্যাঁ, আমরা একটা বেডরুমে যাব, মাস্টার বেড।
ওকে, মাস্টার বেডরুমে কিন্তু আমরা একটু ডিজাইন দেখাবো। যারা আমি বলবো যে কম খরচে ইন্টেরিয়র করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, ও মাই গড, এখানে কিন্তু আরো চমৎকার একটা বেডরুম দেখেন ভাই। এই বেডরুমে কি কি কাজ করা,
এটা মাস্টার বেড। এটা একটা আলমারি দেখতেছেন।
আলমিরা দেখেন কত অসাধারণ।
হ্যাঁ, আমরা এখানে দুইটা কালার ইউজ করেছি, আর এটা সম্পূর্ণ কিন্তু এসপিএল, এখানে লোকাল কোনো কাজ করা হয়নি, এটা সম্পূর্ণ এসপিএল।
হুম হুম এসপিএল এর। আচ্ছা, এই এসপিএল এর জন্য পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা হচ্ছে আপনার 1800 থেকে 2000 টাকার ভিতরে।
আচ্ছা, 18 থেকে 2000 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট থাকবে এসপিএল এর।
জি, আমরা এসপিএল এ খুব কিছু ভিতরে খুলে দেখাবো।
হুম হুম ওকে, এই দেখেন।
এখানে হচ্ছে সম্পূর্ণ ওনারা হ্যাঙ্গার নিছে, এখানে কোনো ইয়া নাই, সেলফের কাজ নেই, সম্পূর্ণ হ্যাঙ্গার করছে যে আমরা হ্যাঙ্গার নেবো, আমাদের কোনো সেলফের প্রয়োজন নাই।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এই যে ভিতর সাইডটা কিন্তু দেখে, এখানে কিন্তু কোনো রঙের কাজ নেই, সম্পূর্ণ কিন্তু লাইনার পেস্টিং করা।
হুম হুম। ওকে।
যে ড্রয়ারগুলো দেখতেছেন, ড্রয়ার লক করা। আর এখানে যে আমরা কবজা সিটকানি, এটা সিটকানিটা দেখানি এসেছে সম্পূর্ণ।
হুম হুম।
চ্যানেলটা আমি খুলে দেখাচ্ছি, দেখাইতে পারবো না, সমস্যা নাই। আমরা এগুলো সব গোল্ডেন কালারের অ্যাজিং ব্যবহার করেছি।
ওকে। হুম হুম।
হ্যান্ডেলগুলো দেখেন ভাই, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি।
চমৎকার, আসলে একদম হাই কোয়ালিটি সব।
হ্যাঁ, একদম প্রত্যেকটা জিনিস হাই কোয়ালিটি।
ওকে, এই পাশে একটা মিরর দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এখানে আমরা একটা মিডোর, ম্যাডাম বললো যে এই জায়গাটা ফাঁকা দেখতে খারাপ লাগতেছে, তো আপনি পুরাটা মিডোর করেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি বলছি মিডোর না, এটা তো হ্যান্ডেল আছে, মিডোর দিলে হ্যান্ডেলটা মিডোরে লাগলে মিডোরটা ভেঙে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে আমি আবার বললাম যে এখানে ঘাস দিয়ে দিই আর এখানে মিডোর দিই। বললো যে ওকে ঠিক আছে, আমি এইভাবেই ডিজাইনটা করছি সুন্দর করে।
ওকে, আবার দেখতে কিন্তু সুন্দর হয়েছে এখন বেশি।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক সৌন্দর্য বাড়ছে।
রাইট।
এই পিলারটা আমরা কাভারিং করে দিয়েছি, এখানে একটা পিলার ছিল,
ওকে, পিলারটা কাভারিং করে দেওয়া।
কাভারিং করে আমরা এখানে গ্রুপিং করে দিয়েছি পুরাটা।
ওকে।
আর এটা ড্রেসিং টেবিলটা দেখাই ভাই একটু।
হুম হুম হুম।
ড্রেসিং টেবিলটা আপনার
দেখেন কত চমৎকার।
জাস্ট দেখেন কত সুন্দর।
ওয়াও, আসলে।
এখানে আমরা কসমেটিক রাখার পুরো ইয়াটা কিন্তু আছে।
হুম হুম হুম
আর গ্লাসের আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসে অ্যাজ প্রোফাইলের যে অ্যাজিংগুলো আছে, অ্যাজিংগুলো কিন্তু করে দিয়েছি গোল্ডেন কালারের।
হুম। আচ্ছা আচ্ছা।
জিনিসটা দেখতে লুকটা আরো ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
রাইট রাইট। ওকে,
আর পিছনে কিন্তু আমরা লাইট ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন আলোটা।
খুব সুন্দর লাগছে আসলে। দূর থেকে একটু দেখাই, দেখেন কত চমৎকার লাগতেছে।
হ্যাঁ, দূর থেকে একটু দেখেন পুরাটা। এটা দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে, ব্ল্যাক হোয়াইট, একদম দুইটা মিলায়া সুন্দর করে।
হুম হুম হুম।
দুইটা সম্পূর্ণ কিন্তু এসপিএল, এখানে কিন্তু অন্য কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা ড্রয়ার করে দিয়েছি।
ওকে।
আমাদের প্রত্যেকটা চ্যানেল কবজা সম্পূর্ণ হাই কোয়ালিটি, ভালো মানের।
আচ্ছা।
এখানে আপনি খুলে এগুলো সব লক করা থাক, খোলার প্রয়োজন নেই। যে খাটটা দেখেন ভাই।
ওকে, এই খাটটাও কি আপনাদের করে দেওয়া?
জি ভাই, খাটটাও আমরা করে দিয়েছি।
চমৎকার।
দুইটা খাট আছে, দুইটা বেডরুমে দুইটা খাট, দুইটাই আমরা দিয়েছি, পুরো খাটটাই আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। দেখেন এইটাও কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে করে দেওয়া।
জি হ্যাঁ, এই পাশে একটা পর্দা পেলমেল করেছি, কিন্তু এই যে এখানে যে সোফাটা দেখতেছেন এটাও কিন্তু আমরা দিয়েছি।
ভাই, এই পাশে এটা কি করা? হুম হুম হুম। আপনাদের করে দেওয়া।
জি, এটাও আমাদের করে দেওয়া।
ও, এইটা তো চমৎকার।
আর এখন এখানে বলছে যে আমার এখানে কিছু লাইট প্রয়োজন, আপনি কিভাবে লাইটটা দিবেন?
হুম হুম হুম। আচ্ছা,
তখন আমার ডিজাইন অনুযায়ী আমি এই যে এটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং, হাতেও বাঁধবে না, আপনি সুইচটা বন্ধ করলে দেখাও যাবে না।
ম্যাজিক। আচ্ছা আচ্ছা, একদম মিলিয়ে দেওয়া আর কি,
এই দেখেন, সুইচটা বন্ধ করলে লাইট কিন্তু আপনি দেখতে পাবেন না।
মানে একদম মিলিয়ে দেওয়া। দেখেন
হ্যাঁ, আর সুইচটা দিলে পুরো আলো।
অসাধারণ, খুবই চমৎকার ভাইয়া। এইটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা করে?
হ্যাঁ, এই জিনিসটা ভাই 450 টাকা পার স্কোয়ার ফিট।
450 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, আমরা আরেকটা বেডরুম একটু দেখাই। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো ভিডিওটা শেয়ার করে রাখবেন বেশি করে। তো ভাইয়া এটা হচ্ছে আরেকটা বেডরুম।
হ্যাঁ, এটা একটা চাইল্ড বেডরুম।
আচ্ছা, চাইল্ড বেড।
আমরা প্রথমে ক্যাবিনেটটা দেখাই।
ওকে।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ক্যাবিনেট করা।
হুম হুম।
সব কিছু লক করা, এটা খোলা আছে, সম্পূর্ণ হ্যাঙ্গার। এখানে আমরা হ্যাঙ্গারে ইয়ে করে রাখছি স্পেস,
ওকে,
সম্পূর্ণ কিন্তু এসপিএল ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ এসপিএল এর কাজ।
এসপিএল এর। আচ্ছা, এটা কত টাকা পার স্কোয়ার ফিট যেন এসপিএল এর?
হ্যাঁ, এখানে হচ্ছে পড়ার টেবিল 18 থেকে 2000 টাকার ভিতরে।
18 থেকে 2000 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, 18 থেকে 2000 টাকার ভিতরে।
হ্যাঁ, এটা একটা পড়ার টেবিল,
ওকে,
এটা সম্পূর্ণ উপরে অনেক বড় স্পেস।
অনেক বড় স্পেস দেখেন। ইয়েস, খুব সুন্দর করে কিন্তু এটা সাজানো আছে,
হ্যাঁ, এটা অনেক বড় বড় ওই যে শীতের যেসব ইয়াগুলো আসবাবপত্র থাকে, শীত শেষ গরমের ভিতরে সম্পূর্ণ এই জায়গায় রাখতে পারবে।
আসবাবপত্র আছে এখানে রাখতে পারবেন। ওকে, ওই পাশটা কি করে দেওয়া? খাটের পেছনে
হ্যাঁ, খাটের পিছনে এটা আমরা ডিজাইন করেছি একটা।
ডিজাইন করে দেওয়া।
হ্যাঁ, সম্পূর্ণ এটা হচ্ছে 12 মিলি হচ্ছে গর্জন পিলার উপরে, পিছনে হচ্ছে 3 মিলি পিভিসি দেওয়া আছে।
ওকে, এটা কি দিয়ে করা? আচ্ছা, গর্জন প্লাইউড দিয়ে। ওকে
গর্জন পিলার উপরে আমাদের যে ডিজাইনটা আমরা যে শো করছিলাম সেটা পছন্দ করতে জাস্ট আমরা ওইটা করে দিয়েছি এখানে।
ওকে ওকে,
আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার করা।
আচ্ছা আচ্ছা। তো এই পাশে একটা ড্রেসিং টেবিলের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা ড্রেসিং টেবিল।
ওকে, হুম হুম,
রুমটা ছোট বুঝছেন, পড়ার টেবিল করলে ড্রেসিং টেবিলের জায়গা থাকে না। তারপরে আমরা এখানে একটা পিলার ছিল এই অনুযায়ী পিলারটা একটু বন্ধ করে জাস্ট একটু বড় করে নিয়েছি, নিয়ে এখানে জাস্ট একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি, পিছন দিয়ে লাইট দিয়েছি নিচ পর্যন্ত একদম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ড্রয়ার দেওয়া খুবই সুন্দর কিন্তু দেখেন।
আর এখানে একটা ড্রয়ার করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দরের জন্য তো ওনারা সব প্রত্যেকটা জিনিস তাদের পছন্দ।
আসলে আসলে মানে একটু কাজগুলো একটু ডিফারেন্ট হয়েছে, আসলেই ভালো লাগতেছে ভাই। ওকে, আমরা একটু কিচেনটাও একটু দেখাই ভাইয়া।
হ্যাঁ, কিচেনটা যাবো আমরা।
ওকে, আমরা কিন্তু সেই বহুল কাঙ্ক্ষিত কিচেনে চলে আসলাম দেখেন।
জি, কিচেনে চলে আসলাম।
এই যে অসাধারণ ভাই।
এখান থেকে দেখাই কিচেনটা আপনার হচ্ছে দেখেন সবকিছু সাজায় রাখছে।
হুম, ও
আমরা 10 mm গ্লাস ব্যবহার করেছি এখানে।
হুম হুম,
এগুলো হচ্ছে সব কপি কালার গ্লাস। হ্যাঁ হ্যাঁ, আমরা ওখানে একটা লাইট দিয়েছি, পুরোটা দেখা যাচ্ছে ক্লিয়ার।
কফি কালার গ্লাস। আচ্ছা আচ্ছা,
এই র্যাজিংগুলা প্রোফাইল আমরা যে এইখানে র্যাজিং করেছি।
ওকে। কিচেনটা আসলে কি দিয়ে করা, এসপিএল নাকি
হ্যাঁ হ্যাঁ, কিচেনটা হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে করা।
অ্যাক্রিলিক?
এই যে আমরা কিন্তু অনেকেই এখানে হচ্ছে আপনার রং করে দেয়, আমরা সব সম্পূর্ণ বিট লাগিয়ে দিয়েছি।
হুম হুম,
রং করে দিলে রংটা একটু সমস্যা হয়, কিছুদিন পরে উঠে যায়, এজন্য আমরা এটা সম্পূর্ণ বিট লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে,
লাইট এখানে মানে ওঠার কোনো সম্ভাবনা নেই।
বিট লাগিয়ে। আচ্ছা, হুম
এই জিনিসগুলো দেখেন সবগুলো 10 mm গ্লাসের লাইট, প্রোফাইল, হ্যান্ডেল, অ্যাজিং প্রত্যেকটা যেটা করা প্রয়োজন আর কি।
আচ্ছা,
আর উপরে তো দেখা যাচ্ছে কি করা আছে।
হুম হুম, দেখেন এটা, এইগুলো তো অনেক কালার হয় এই বোর্ডগুলোর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কালার, এরকম 50টা কালার আছে।
আচ্ছা দেখেন চমৎকার, পুরো কিচেনটাই কিন্তু এইভাবে কাজ করে দেওয়া।
আপনি কিচেনটা আমরা ঘুরে ঘুরে দেখাই। এখানেও সেম জিনিস করা হয়েছে।
ওকে, দেখেন দুইটা কালারের কম্বিনেশনে করা।
এখনো হ্যাঁ, দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে এখানে। এই যে একটা কর্নার,
ওকে, হুম হুম, ওকে, চমৎকার।
আমরা নিচে দেখেন ভাই একটু নিচে সম্পূর্ণ কিন্তু আমরা এই পাশে তিনটা ডয়ার করেছি।
ও, নিচেও কাজ করা দেখেন। হুম হুম হুম,
এখানে একটা ওই যে আমাদের ইয়েতে করছি যে বোতল বোতল রাখার জন্য, মানে আমাদের বোর্ড দিয়ে তৈরি করছি, অ্যাক্সেসরিজ কেনা লাগেনি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এখানে তো সম্পূর্ণ যে নেট দিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা একটা জিনিস বলি নাই, এটা সম্পূর্ণ কিন্তু রানিং বাসা ছিল, আমাদের সম্পূর্ণ রানিং বাসায় কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
এই একটা জিনিস দেখেন,
ওকে। হুম হুম হুম। ও রে দেখেন,
এটা আমাদের মতো আমরা সিস্টেম করেছি নতুন করে।
আচ্ছা খুবই চমৎকার কিন্তু,
হ্যাঁ অবশ্যই।
অসাধারণ ভাইয়া। এই যে এই পাশে কিন্তু নিচে কাজ করা এবং এই পাশে উপরেও কিন্তু সুন্দর করে কেবিনেট করে দেওয়া আছে।
সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কিচেনে এটা আমরা বডি তৈরি করেছি সম্পূর্ণ। এই দেখেন সম্পূর্ণ স্টিলের ভিতরে লাইনার দিয়ে বডি তৈরি করা, এখানে কিন্তু কোনো রঙের কাজ নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই দেখেন সব কিছু আমরা খুলে খুলে দেখাই।
অসাধারণ অসাধারণ। তো ভাইয়া কিচেনের জন্য আসলে রেটটা একটু জানান।
কিচেন রেট হচ্ছে আপনার 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা পার স্কোয়ার ফিট।
জি, আপনি যে কোনো কালার যে কোনো কিছু নিতে পারেন পছন্দ করে।
আচ্ছা, কিচেন যেহেতু
এখানে পাল্লাটা লাগানো হয়নি, জাস্ট এই পাল্লাটা লাগানো হয়েছে।
ওকে ভাইয়া, কিচেন যেহেতু পানি লাগবেই, তো নষ্ট হওয়ার কোনো চান্স নাই তো?
না না, এটা পানি দিয়ে মুছতে পারবে তো।
আচ্ছা, পানি দিয়ে ধোয়া যাবে।
হ্যাঁ, পানি দিয়ে ধোয়ার জন্য তো এটা করা। এখানে পানি ঢুকবে কোন পাশ দিয়ে বলেন?
আচ্ছা ওকে,
সম্পূর্ণ কিন্তু অ্যাডিং বিট করে আটকানো, এরপর এখানেও বিট করে আটকানো, তাহলে পানিটা ঢুকবে কোন পাশ দিয়ে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কোনো অপশন আছে?
অপশনই নেই।
কোনো অপশনই নেই।
আচ্ছা, খুবই চমৎকার। তো এই ধরনের কিচেনগুলো পার স্কোয়ার ফিট কত টাকা বললেন?
মানে এখানে একটা ওপেন সেলফ করে দিয়েছে,
আচ্ছা, তো 1700 টাকা।
এটা পার স্কোয়ার ফিট মাত্র 1700 টাকা।
আমরা একটু ড্রয়িং রুমে চলে যাই এবং বিস্তারিত বলে বিদায় নিব আজকে। দর্শক যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে রাখবেন, বেশি করে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছেন। যারা রিজনেবল প্রাইসে ইন্টেরিয়র ডিজাইন করাতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। তো ভাইয়া এই কাজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা করে দিবেন।
জি
আর কেউ যদি চায় যে ডিজাইন নতুন করে করতে, অন্যরকম ডিজাইনে করতে, সেটাও তো সম্ভব।
হ্যাঁ, সম্ভব, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন যদি কাস্টমার আপনাকে ডিজাইন দেয় সেই ডিজাইন অনুযায়ী করে দিতে পারবেন।
হ্যাঁ, জাস্ট আমরা হ্যাঁ কাস্টমার আমাদের ডিজাইন দিলে সেটাও সম্ভব, আমরা নিজেরাও ডিজাইন করি, ডিজাইন দিই, বা ঠিক যদি বলে আমাকে 3D করে দিতে হবে সেটাও সম্ভব, কোনো কিছু অসম্ভব নেই।
ওকে, যদি আপনাদের সাথে সরাসরি কেউ কথা বলতে চায় অফিস ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের অফিস ঠিকানা হচ্ছে মিরপুর মাজার রোড, মিরপুর 1 নাম্বার, শাহ আলী মাজারের অপোজিটে।
মিরপুর মাজার। আচ্ছা, একদম তাদের অফিসে এসে ভিজিট করে কিন্তু কথা বলতে পারবেন।
জি
এছাড়া কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বার যোগাযোগ করলে যে কোনো বিষয়ে জানতে পারবেন এবং এই ধরনের কাজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে করাতে পারবেন।
ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, সমস্যা নেই।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।